ওয়া ইন্নাল আবদাল ফাজির, আল্লাহর নবী বলেন পাপিষ্ঠ বান্দা যখন মৃত্যুবরণ করেন, নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, ওই বান্দা মৃত্যুবরণের সময়ও হাজার হাজার ফেরেশতা ওই বান্দার সামনে উপস্থিত হয়ে যায়। বান্দা যখন হাজার হাজার ফেরেশতারা উপস্থিত হয়ে যায় রে বান্দা, ওই ফেরেশতাদের চেহারা কেমন থাকে? আল্লাহর নবী বলেন সুদুল উজুদ, ওই বান্দাদের চেহারা থাকে কালো ভয়ঙ্কর রূপ নিয়ে যখন বান্দা উপস্থিত হয়ে যায়, আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা হাতের মধ্যে থাকে মা হুমুল মাসুক, তাদের হাতের মধ্যে থাকে সালার বস্তা সালার চট, সালার বস্তা সালার চট নিয়া বান্দারা অপেক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকে। যখন বান্দারা অপেক্ষা করতে থাকে, ওই দিক দিয়ে মালাকুল মউত আজরাইল আসিয়া তার পাশে যখন হাজির হয়ে যায়, মালাকুল মউত তার পাশে যখন হাজির হয়ে যায়, হাজির হয়ে যাওয়ার পর মালাকুল মউতের পাউগুলো থাকে জমিনের মধ্যে আর মাথা থাকে বান্দা আসমানের মধ্যে, পাউগুলো থাকে জমিনের মধ্যে আর বান্দা মাথা থাকে বান্দা আসমানের মধ্যে। এই ভয়ঙ্কর রূপ নিয়া যখন বান্দা উপস্থিত হয়ে যায়, উপস্থিত হয়ে যাওয়ার পর বান্দা তার চেহারার দিকে তাকাইয়া দেখে বান্দা দুইটা চক্ষু 12টা চক্ষের মতন দেখা যায়। এরে বান্দা, মাথার চুলগুলো পায়ের তলদেশ দিয়ে বান্দা এমন ভয়ঙ্কর রূপ কোনো দিন বান্দা দেখেন নাই। ওই বান্দা এই রূপ দেখার পর বান্দার রূপটা কোন দিক দা বাইর হবে? পাগল পাড়া হয়ে যায়, পাগল পাড়া হয়ে যায়, পাগল পাড়া হয়ে যায়, কোন দিক দা বাইর হবে? ওই সময় মালাকুল মউত বলেন, আইয়াতুহান নাফসুল খবিস, ওই খারাপ আত্মা, উখরুজি, বাইর হও, যে রব তোমাকে বানাইছে ওই রবের দিকে তুমি বাইর হয়ে যাও। বলে যে রব তোমাকে বানাইছে ওই রবের দিকে বাইর হয়ে যাও। বান্দার রূহটা বাহির হতে চাই না। এরে আল্লাহর বান্দা, মানুষের রূহটা বাহির হয়ে যাওয়ার সময় কি পরিমাণ কষ্ট হয়। মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা জিজ্ঞেস করেছিল, ও পয়গম্বরে মুসা, আপনি তো পেয়ালা পান করেছেন, মৃত্যুর পেয়ালা, আপনার কি পরিমাণ কষ্ট হয়েছে একটু বাতলায়া দেন রে মুসা। পয়গম্বর মুসা বলেন, কি দ্বারা তোমাদেরকে বুঝাইব, কি দ্বারা তোমাদেরকে বুঝাইব? এতটুকু পরিমাণ ধারণা রাখো, কয়েক হাজার বিষাক্ত কাঁটা যদি তোমার পেটদা ঢোকাইয়া পিঠ দা বাহির করলে যে পরিমাণ কষ্ট হবে, তার চাইতে বেশি পরিমাণ কষ্ট হবে। আল্লাহর নবী সুন্দর একটা এক্সাম্পল দেন। রড আছে না, রড, একটা রড এইভাবে রাখছেন, রাখার পর ওই রডের উপর এক বস্তা রুই আনিয়া ওই রডের উপর রাখার পর ওই রডটা কি স্বাভাবিকভাবে টান দিলে কি বাইর হয়ে যাবে? বাইর হয়ে যাবে? বাইর হবে না। ওই রডটা যদি বাহির করতে চান তাহলে প্রন্তা বান্দা বিছাইরা বিছাইরা বাহির করতে হবে। বলে সবগুলো লুই সুটায়া সুটায়া বাহির করতে হবে, ঠিক না? বলা হয়েছে পাপিষ্ঠ বান্দা যখন মৃত্যুবরণ করেন, ওই বান্দার রূহটাকে মালাকুল মউত আজরাইল বান্দা ছুটায়া ছুটায়া বান্দার রূহটাকে বাহির করে। কি পরিমাণ কষ্ট যে হয়! এই পরিমাণ কষ্ট হওয়ার পর যখন রূহটাকে বাহির করেন, বাহির করিয়া মালাকুল মউতের সঙ্গে তার কর্মচারীরা থাকেন অন্য অন্য হাজার হাজার ফেরেশতা।
হাজার হাজার ফেরেশতা।
ওই ফেরেশতাদের হাতের মধ্যে যখন বান্দার রূহটাকে বান্দা যখন উঠাইয়া দেয়, উঠাইয়া দেওয়ার পর ওই রূহটাকে বান্দা ফেরেশতারা আসমানের দিকে উঠাইতে চায়।
ফেরেশতাদের হাতের মধ্যে যখন বান্দার রূহটাকে বান্দা যখন উঠাইয়া দেয়, উঠাইয়া দেওয়ার পর রূহটাকে ফেরেশতারা উঠাইতে চায়।
যখন ফেরেশতারা রূহটাকে আসমানের দিকে উঠাইতে চায়, ওই বান্দা এক হাত দিয়া ফেরেশতারা নাকের মধ্যে ধরে, আরেক হাত দিয়া বান্দা যখন সালার মধ্যে ধরে, সালার মধ্যে ধরিয়া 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 যখন বান্দা ফেরেশতারা যখন উপর দিকে উঠাইতে চান, উপরের দিকে উঠাইতে চান, আল্লাহ তাআলা বলেন এই গন্ধযুক্ত রূহটাকে গন্ধমুক্ত আসমানে জায়গা হবে না।
যখন ফেরেশতারা রূহটাকে উঠাইতে চায়, ওই বান্দা এক হাত দিয়া ফেরেশতারা নাকের মধ্যে ধরে, আরেক হাত দিয়া বান্দা যখন সালার মধ্যে ধরে, সালার মধ্যে ধরিয়া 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 যখন বান্দা ফেরেশতারা যখন উঠাইতে চান, উপরের দিকে উঠাইতে চান, আল্লাহ তাআলা বলেন, এই রূহটাকে গন্ধ আসমানে জায়গা হবে না।
তখন আল্লাহ বলেন ওই বান্দার রূহটাকে আমল নামাটাকে উক্তুবু কিতাব আব্দি ফি সিজ্জিন, ওই বান্দার আমল নামাটাকে সিজ্জিন নামক জেলখানার ভিতরে লিপিবদ্ধ করে দাও।
তখন আল্লাহ বলেন, ওই বান্দার রূহটাকে আমলনামাটাকে কিতাব ওই বান্দার আমলনামাটাকে সিজ্জিন নামক জেলখানার ভিতরে লিপিবদ্ধ করে দাও।
যখন সিজ্জিন নামক জেলখানার ভিতরে বান্দার রূহটাকে যখন বান্দা ওইখানে যখন বান্দা রাখা হয়, রাখা হওয়ার পর আল্লাহ তাআলার অর্ডারে দুইটা ফেরেশতা চলিয়া যায় রে বান্দা প্রশ্ন করার জন্য।
সিজ্জিন নামক জেলখানার ভিতরে ফেরেশতা চলিয়া যায় রে বান্দা প্রশ্ন করার জন্য।
একটার নাম থাকে মুনকার, আর একটার নাম থাকে নাকির।
একটার নাম থাকে মুনকার, আরেকটার নাম থাকে নাকির।
মুনকার আর নাকির আসিয়া তার মাকবারার ভিতরে ঢোকার পর বান্দাকে প্রশ্ন করে, মার রব্বুকা, তোমার রবের পরিচয় সম্পর্কে বলো, মান দিনুকা, তোমার দিন সম্পর্কে বলো, মান নাবিয়ুকা, তোমার নবী সম্পর্কে বলো।
মুনকার নাকির আসিয়া তার মাকবারার ভিতরে ঢোকার পর বান্দাকে প্রশ্ন করে, তোমার রবের পরিচয় সম্পর্কে বলো, তোমার দিন সম্পর্কে বলো, মান নাবিয়ুকা, তোমার সম্পর্কে বলো।
ওই আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে চিৎকার করতে থাকে আর বলে, হা হা লা আদ্রি লা আদ্রি, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
ওই আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে চিৎকার করতে থাকে আর বলে,
আল্লাহ বলেন, ওই বান্দার কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও। ওই বান্দার কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছাইয়া দেওয়ার পর এই পরিমাণ কষ্ট হবে রে বান্দা, দুনিয়ার আগুন বান্দা হাত লাগলে অন্য অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে না।
বিছানা বিছায়া দাও। ওই বান্দার কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছায়া দেওয়ার পর এই পরিমাণ কষ্ট করে বান্দা, দুনিয়ার আগুন বান্দা হাতে লাগলে অন্য জ্বলে না।
আল্লাহ না করুক বান্দা, যদি জাহান্নামের আগুন বান্দা হাতের মধ্যে লাগিয়া যায়, বান্দা কলিজা পর্যন্ত বান্দা বোনা হইয়া যাবে।
আল্লাহ বান্দা জাহান্নামের আগুন লাগিয়া যায়, বান্দা কলিজা পর্যন্ত হয়ে যাবে।
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর যে কবর জগৎ কয়দিন থাকতে হবে?
এখন প্রশ্ন যে কবর জগৎ কয়দিন থাকতে হবে?
এই আল্লাহর নবী বলেন, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম যখন সিংহা ফুঁক দিবেন, একটা সিংহা ফুঁক দেওয়ার পর জীবিত মানুষগুলো মৃত্যুর পেয়ালা পান করবে, আর একটা সিংহা যখন ফুঁক দিবেন বান্দা মৃত্যু মানুষগুলো বান্দা জীবিত হয়ে যাবেন।
আল্লাহর নবী বলেন, আলাইহি ওয়াসাল্লাম যখন সিংহা একটা সিংহা দেওয়ার পর করবে, একটা সিংহা যখন দিবেন বান্দা মৃত্যু মানুষগুলো হয়ে যাবে।
এক সিংহা থেকে আরেক সিংহা পর্যন্ত বান্দা মাঝখানে থাকবে বিরতি, আর মাঝখানে বিরতি থাকবে বান্দা 40,000 বৎসর পর্যন্ত।
এক সিংহা থেকে আরেক সিংহা পর্যন্ত মাঝখানে থাকবে মাঝখানে থাকবে বান্দা 40,000 বছর পর্যন্ত।
আল্লাহর নবী বলেন, যেই বান্দা সর্বনিম্ন শেষে বান্দা মৃত্যুর পেয়ালা পান করেছে, ওই বান্দাও সর্বনিম্ন 40,000 বৎসর বান্দা মাকবারার ভিতরে থাকতে হবে, কবরের ভিতরে থাকতে হবে।
আল্লাহর যেই বান্দা সর্বনিম্ন শেষে বান্দা মৃত্যুর পেয়ালা পান করেছে, 40,000 বছর ভিতরে থাকতে হবে, কবরের ভিতরে থাকতে হবে।
তাহলে কবর জগৎ বড় কষ্টের জগৎ।
তাহলে
আল্লাহ তাআলা সবাইকে কবরের জগৎকে সহজ করে।
আল্লাহ তাআলা সবাই।